সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আপনারা দেখতে পাচ্ছেন একটি নির্মাণাধীন বিল্ডিং, ১.৫ কাঠা জমির উপর ৫তলা ফাউন্ডেশন দেওয়া নির্মাণাধীন এই বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, প্রায় ১২ ফুট রাস্তার পাশে। দেখুন, এটা হচ্ছে বিল্ডিংটি ছাদের উপর দৃশ্য। খুব সুন্দর লোকেশান, একদম নিরিবিলি মনোরম পরিবেশে এই বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা, রড বাইর করা আছে, ৫তলা ফাউন্ডেশন দেওয়া, একতলা ছাদ দেওয়া। দেখুন আপনারা। হ্যালো ভিউয়ার্স, চট্টগ্রাম পতেঙ্গা স্টিল বাজার থেকে প্রায় ১.৫ কিলোমিটার ভিতরে এই বিল্ডিংটির অবস্থান। মালিকের অতি জরুরি টাকার প্রয়োজনে মাত্র ৪৫ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষ মূল্যে এই নির্মাণাধীন বিল্ডিংটি বিক্রি করা হবে। মাত্র ৪৫ লক্ষ টাকা আলোচনা সাপেক্ষে মূল্যে এই বিল্ডিংটি বিক্রি করা হবে। দেখুন আপনারা, কলাম তোলা, ছাদ দেওয়া। দেখুন, রানিং অবস্থায় মালিকপক্ষে বিক্রি করে দিচ্ছেন। হ্যালো ভিউয়ার্স, আপনারা যারা চট্টগ্রাম পতেঙ্গা এলাকায় নিরিবিলি মনোরম পরিবেশে বসবাসের জন্য জমি খুঁজতেছেন কিংবা বিল্ডিং খুঁজতেছেন, তাদের জন্য এই নির্মাণাধীন বিল্ডিংটি খুবই উপযোগী। একদম নিরিবিলি মনোরম পরিবেশ, প্রায় ১২ ফুট রাস্তার পাশেই এই বিল্ডিংটির অবস্থান, নির্মাণাধীন বিল্ডিংটির অবস্থান। দেখুন আপনারা, খুব সুন্দর লোকেশান, একদম নিরিবিলি পরিবেশ। যেহেতু চট্টগ্রাম কেইপিজেড সংলগ্ন, সেহেতু এখানে আপনারা চাইলে নিজেরাও বসবাস করতে পারবেন কিংবা কমার্শিয়ালভাবে ভাড়াও দিতে পারবেন। দেখুন আপনারা, খুব সুন্দর লোকেশান। হ্যালো ভিউয়ার্স, এছাড়াও চট্টগ্রাম পতেঙ্গা ইপিজেড বন্দর এলাকায় আমাদের হাতে ছোট বড় অনেকগুলা বিল্ডিং, অনেকগুলো জমি, অনেকগুলো বাড়ি রয়েছে। এসব লোকেশনে আপনাদের যে কোনো স্থাপনার প্রয়োজন আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ইনশাআল্লাহ খুবই অল্প সময়ে আমরা ম্যানেজ করে দিতে পারবো আপনাদেরকে। দেখুন, এটা হচ্ছে রাস্তা, বিল্ডিংটির সামনে রাস্তা, একদম নিরিবিলি মনোরম পরিবেশ। ১.৫ কাঠা জমির উপর ৫তলা ফাউন্ডেশন দেওয়া, একতলার ছাদ দেওয়া নির্মাণাধীন এই বিল্ডিংটি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য আপনারা আমাদের মোবাইল নাম্বারে যোগাযোগ করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।